আজ শেয়ার করব খুব সহজে তৈরি একটা হেলদি নাস্তা রেসিপি। এর জন্য লাগবে এক কাপ সুজি, তার সঙ্গে লাগবে এক আটি পালং শাক। পালং শাকটা আমি ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর একটা মিক্সি জারে সুজি, পালং শাক নিয়েছি, ওয়ান থার্ড কাপ টক দই, এক ইঞ্চি মতো নিয়েছি আদা, তিন চারটে নিয়েছি কাঁচা লঙ্কা। এরপর স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টটা বাটিতে ঢেলে নিয়ে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে এক সাইডে রেখে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান স্পুনের মতো বেকিং সোডা। এরপর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা তৈরি করার সময় মিক্সি জারে আমি পরিমাণ মতো দিয়েছিলাম নুন। ব্যাটারটা আমার পুরোপুরি রেডি। এবারে প্যানকেকগুলো ভেজে নেব। তার জন্য চুলায় একটা ননস্টিকের ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে এক ফোঁটার মতো তেল দিয়ে এরপর তেলটাকে আমি ভালো করে মুছে নিয়েছি। এরপর গোল একটা হাতা দিয়ে এক হাতা দিয়ে দিলাম ব্যাটার। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, ব্যাটার দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো কতটা ঘনত্বের হবে ব্যাটারটা। মাঝারি আছে দু তিন মিনিটের মতো ভেজে নিলে এটা কিন্তু হয়ে যায়। যখন দেখবে উপরটা একটু শুকনো শুকনো হয়ে আসবে এবং বুদবুদ দেখা যাবে, তখন চাইলে সামান্য তেলও ছড়িয়ে দিতে পারো। আমি কিন্তু প্যানকেকগুলো এক সাইডই ভেজেছি, তোমরা চাইলে দু সাইডই উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে পারো। আমার মনে হয় এর থেকে সহজ আর হেলদি ব্রেকফাস্ট আর হতেই পারে না। বানানো কিন্তু খুবই ইজি, একদম ঝটপট তৈরি করে নেওয়া যায়। আমি এটা ধনেপাতার চাটনি সহযোগে সার্ভ করেছি, তোমরা যে কোনো সস বা চাটনি দিয়ে এটা সার্ভ করতে পারো।